আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চমৎকার একটি ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসলাম। মডেল নাম হচ্ছে 304, থ্রি হুইলার এবং টু হুইলার দুটো গাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো আমরা। চমৎকার কালার, এটা আপনারা দেখতে পাচ্ছেন লাল কালার, আর বাম দিকেরটা হচ্ছে আমাদের নীল কালার, দুটো কালারই। তো আমরা গাড়িগুলো আপনাদেরকে চালিয়ে দেখাবো, কতটুকু স্পিড, কী পরিমাণ চালাতে পারবেন আপনি, সব কিছু ডিটেলস বলবো। এটা গাড়ির হচ্ছে ব্যাক সাইড। আমরা থ্রি হুইলারে শক্তিশালী 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, টু হুইলারও। ডিসপ্লেটা অসাধারণ সুন্দর, কতটুকু চার্জ আছে, কি পরিমাণ চালিয়েছেন, কতটুকু যেতে পারবেন, সব কিছু ডিটেলসে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, সামনে 10 ইঞ্চি tubeless tyre, hydraulic disc brake এবং কালারটা অসাধারণ। আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। টু হুইলারে চালাতে এতটাই ইজি, মানে আমরা আপনাদেরকে শোরুমে আসলে আমাদের টেস্ট ড্রাইভটা ফ্রি, আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো। সামনে এবং পেছনে অনায়াসে গাড়িগুলোতে আপনারা যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো যদি পছন্দ হয়, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে বুকিং মানি মাত্র 5000 টাকা বুকিং মানি দিয়েই ঘরে বসে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি স্মার্ট বাইকের শোরুমে আসতেই পারবেন। জাস্ট পিক আপটা দিলেই গাড়িটা চলবে এবং 1 2 3 গিয়ার এবং স্মুথলি আপনার মোটরটা সে ঘুরবে। সর্বাত্মক এই গাড়ির স্পিড হচ্ছে 59, মানে 60 স্পিডে অনায়াসে আপনি 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়িটা অসাধারণ, আপনাদেরকে ভিডিওটা তুলে ধরেছি আমরা। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন যাত্রাবাড়িতে।